কালকে যুক্তরাষ্ট্রের সাথে ম্যাচটা পরিত্যক্ত হয়ে গেছে। আমার মনে হয় খারাপ কিছু হয় নাই, একটা দিন বাংলাদেশ রেস্ট পাইছে। কিন্তু ভাইয়া আমার কিছু কথা আছে আজকে। আচ্ছা ভাইয়া, বাংলাদেশ টিম যখন আইসিসি ইভেন্ট খেলতে যায়, প্রতিটা ইভেন্টের ক্ষেত্রে কি ভাইয়া আমাদের কি কোনো না কোনো একটা অজুহাত নিয়ে যাইতে হবে? এই অজুহাতগুলো আমাদের কি দেশের মাটিতে করা যাবে না? আপনারা ভাবতেছেন হঠাৎ করে কি অজুহাত দাঁড়াইলো। আচ্ছা ভাইয়া, কালকে আপনারা আমার স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখেন প্রথম আলোর যে নিউজটা, নাজমুল হোসেন শান্ত আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন কি বলছে, আমরা ভালো পিচে খেলি না, ভালো পিচে খেললে আমাদের স্ট্রাইক রেট আরও বাড়তো। আচ্ছা ভাইয়া, আপনারা ভালো পিচে খেলেন না, স্ট্রাইক রেট বাড়তো, ঠিক আছে। বিশ্বকাপে খেলতে গেলে কেন আপনাদের পিচের কথা মনে হবে, উইকেটের কথা মনে হবে? আপনারা যখন বাংলাদেশে খেলেন, আপনারা যখন বাংলাদেশের পিচগুলোতে খেলেন তখন কেন খেলেন? তখন আপনারা এক পায়ে দাঁড়াইতে পারেন না যে এই পিচে আমরা খেলবো না, এই পিচে রান হয় না, এই পিচে এই উইকেট আমাদের চলবে না। আপনারা যদি না খেলেন তাহলে তো ভাই বাংলাদেশে খেলার মতো কেউ নেই। আমার মতো গ্রামের ছেলে গিয়ে তো ওখানে খেলতে পারবে না, পারবে? পারবে না। কারণ আমার কথা হচ্ছে, আপনারা যদি বিসিবির কাছে আবদার করেন ভালো উইকেট লাগবে, ভালো কিউরেটার লাগবে, ভালো স্টেডিয়াম লাগবে, বিসিবি সেটা দিতে বাধ্য। বিসিবি ক্রিকেট সংস্থা বাংলাদেশের বিসিবি ক্রিকেট প্রধান, ক্রিকেটের অভিভাবক, সে যতই হোক ভাই, খেলোয়াড় না হলে কিন্তু সে কি কিছুই না। কারণ ক্রিকেটার না হলে বিসিবি অচল, আইসিসি থেকেও কোনো কিছু পাবে না। সেই ক্রিকেটাররা যদি দাবি করে তাহলে বিসিবি সে জিনিস দিতে মানে দিতে অটল। কিন্তু আপনারা কিছু টাকার লোভে ঢাকা প্রিমিয়ার লিগ খেলবেন, কিছু টাকার লোভে বিপিএল খেলবেন, বাজে উইকেটে খেলবেন, এবং সেখানে আপনাদের কোনো কমপ্লেন নাই যে আমরা এই উইকেটে খেলতেছি, এই উইকেটে খেলবো না, এটা নিয়ে আপনাদের কোনো কমপ্লেন নাই। তো আপনারা যখন আইসিসি কোনো ইভেন্ট খেলতে যাবেন তখন আপনাদের কমপ্লেনগুলো কী আসবে? আমরা খারাপ উইকেটে খেলি, আমরা স্লো উইকেটে খেলি, আমাদের উইকেট ভালো না, আমাদের মাঠ ভালো না, আমাদের এটা ভালো না, আমাদের স্ট্রাইক রেট ভালো না। কেন ভাইয়া? আমরা যখন আইসিসি ইভেন্ট আপনারা খেলতে যান, আমরা যে বাঙালি যে ক্রিকেট প্রেমীরা আসি, আমরা যে বাঙালি দর্শক আসি, তারা যে আবেগে বুক বেঁধে থাকি, এটা আমাদের খুবই কি অপরাধ ভাইয়া? খুবই কি চরম অপরাধ ভাইয়া? আপনারা একটু বলেন আমাকে। আর আপনারা কি খেলতে যাওয়ার আগে বলে দিচ্ছেন যে আমাদের নিয়ে বেশি এক্সপেকটেশন করিয়েন না, আমরা কিছু করবো না। আরে ভাইয়া, কবে আপনাদের নিয়ে আর এক্সপেকটেশন করবো, আর কত এগুলো নিয়ে ভিডিও বানাবো? যাই হোক, এগুলো বলতে চাচ্ছি না। এখন আমার কথাটা শোনেন, বাংলাদেশ দল যখনই কোনো আইসিসি ইভেন্ট খেলতে যাবে আমাদের কোনো না কোনো নাটকের সম্মুখীন হইতে হবে। কি নাটক? এই যেমন বলছে আমরা ভালো উইকেটে খেলি না, আমাদের স্ট্রাইক রেট ভালো না, হ্যাঁ, তারপরে আর কি আর কি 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 মনে হইতেছে, ও হয় কোচের সাথে কোনো সমস্যা, হয় খেলোয়াড়ের কোনো সমস্যা, কোনো খেলোয়াড়ের সাথে মনোমালিন্য, এইটা একটা নিউজ বের হবে। মানে কোনো না কোনো একটা নাটক আমরা দেখব প্রতিটা আইসিসি ইভেন্টে। গতবার বিশ্বকাপে গেল তামিম ইকবাল ইভেন্ট, এবার যাবে হচ্ছে মিরাজ সাইফুদ্দিন ইভেন্ট, হ্যাঁ, তারপরে যাবে স্ট্রাইক রেট ইভেন্ট তো শুরু হয়ে গেছে। মানে কোনো না কোনো একটা অজুহাত আমাদের দেখাইতেই হবে। ভাইয়া রে, তোদেরকে আমি সাফ বাংলা ভাষায় একটা কথা বলি, এবং আপনাদের মাঝেও একটা এই কথার মধ্য দিয়ে আমি কথাটা তুলে ধরতে চাই। ভাই, আইসিসি ইভেন্ট খেলতে যাওয়ার যদি সামর্থ্য থাকে তাহলে খেলতে যা, আর যদি খেলতে যাওয়ার সামর্থ্য না থাকে ক্রিকেটটাকে বয়কাট করে বাসায় বসে থাক।
আর আমরা যে বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড আমাদের যে আছে, তারা খরচের কোনো কমতি রাখে না, তারা ফ্যাসিলিটি দিতে কোনো কমতি রাখে না। এ ভাইয়া, দুই হাজার সাত সালে আমরা কি প্রথম টি টোয়েন্টি খেলতে যাই নাই? তখন কি আমাদের সাকিব আল হাসান ছিল, মুস্তাফিজুর রহমানের মতো স্টার বলার ছিল, তাসকিন আহমেদের মতো স্পিড স্টার ছিল? এ ভাইয়া, এ আমাদের কি আমাদের কি কোনো মানে একদম মানে কি বলে, তখন কি আমাদের সেই সুনামধন্য কোনো ওপেনার ছিল? ছিল না। মোহাম্মদ আশরাফুল আর আফতাব প্রথম ম্যাচটাই আমাদের জিতাইছে, যেখানে একশো চৌষট্টি রান টার্গেট দেওয়া হয়েছিল, আমার স্পষ্ট মনে আছে, চৌষট্টি বা পঁয়ষট্টি। সেখানে আমরা ম্যাচটা সবাই ছেড়ে দিয়েছিলাম যে এখানে ওয়েস্ট ইন্ডিজের সাথে জেতা আমাদের সম্ভব না, কিন্তু সেই ম্যাচটাও আমরা জিতছিলাম। কেন? আমাদের তো তখন এত ফ্যাসিলিটি ছিল না, আমাদের তো তখন স্ট্রাইক রেটওয়ালা ব্যাটসম্যান ছিল না, আমাদের তো এত দুর্ধর্ষ বোলার ছিল না, এত কাটার মাস্টার ছিল না, আমরা কি জিতি নাই? আর সেখানে আপনারা বলেন এক্সপেকটেশন করবেন না, আপনারা পারবেন না, আমরা পারবো না, এটা পারবো না, ওটা পারবো। আরে ভাইয়া, পারবি না, খেলতে গেছিস কেন? ভাই অনেক রাগ হয়ে গেছে ভাই, আবেগ আর আসে না ভাই, বাঙালি ক্রিকেট ফ্যান হয়ে আবেগ আর আসে না। কালকে বিসিবি সভাপতি আরও কী বললো, বিসিবি সভাপতির বক্তব্যটা হয়তো আপনারা শুনছেন, তো সবাই অনেক ভালো প্লেয়ার, কারো সামর্থ্য নিয়ে চেষ্টা মানে কমতি নাই, হ্যাঁ, কারো সামর্থ্য নিয়ে আমাদের কিছু করার নাই, তারা সবাই ভালো খেলে খেলে দুই একজনের মধ্যে একটু সমস্যা আছে, উনি ঠিক কথাই বলছে। দু একজন বলতে নিয়ে কাকে বোঝাইছে? আমাদের লিটন কুমার দাস, সৌম্যা সরকার, আমাদের ক্যাপ্টেন লর্ড শান্ত, যার জন্য আমাদের মেহেদী হাসান মিরাজ ভাইয়াকে ক্যাপ্টেন্সিও দেওয়া হয় নাই, এখানে নেওয়াও হয়নি। সো তিনি কিন্তু একদম স্পষ্ট ভাষায় কথা বলছে। আর বিসিবি, আপনারা হয়তো ইদানিং বলতে পারেন যে ভাইয়া আপনি বিসিবি সভাপতির এত গুণগান গাইতেছেন কেন? বেচারাও মানকাচিপায় পড়ে গেছে ভাইয়া, এখন যা বলে তা সত্যি বলে, মিথ্যা আর কিছু বলে না। কারণ তিনি বুঝে গেছে বাঙালি ফ্যানরা যারা আছে তারা এখন ফল চায়, তারা এখন আর আবেগী কথায় ভুলবে না। কারণ আধুনিক ক্রিকেটে আধুনিক ক্রিকেটে আপনি দশ বলে যদি পাঁচ রান করেন, ওইটা কোনো ক্রিকেট খেলা না ভাইয়া, ওটা এখন টেস্টেও মানায় না, টেস্টেও এখন দশ বলে দশই চায়। আর টি টোয়েন্টিতে দশ বলে আপনাকে অবশ্যই চল্লিশ করতেই হবে বা তিরিশ করতে হবে, নাহলে বিশটা আপনাকে করতেই হবে, স্ট্রাইক রেট দুইশো রাখতেই হবে। সেখানে নিয়ে ভাই এত সমস্যা নিয়ে আপনি আইসিসি ইভেন্ট খেলতে যাবেন, এটা তো সম্ভব না ভাইয়া। বিসিবি সভাপতি যা বলছে তা ঠিকই বলছে ভাইয়া, আপনারা মানেন আর না মানেন, বাঙালি ক্রিকেট ফ্যানরা রেজাল্ট চায়, বাঙালি ক্রিকেট ফ্যানরা চায় জিততে, কারণ আমরা এখন জিতা শিখতে চাই, আর হারতে চাই না, আমরা ফল চাই এখন। যাই হোক, রান আউটে যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাকে ফলো দিতে ভুলবেন না।